কিশোরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদীর মৎস্যজীবী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি বিকেলে কিশোরগঞ্জ ঐতিহাসিক রথখোলা মাঠ থেকে হাজারো নেতাকর্মী নিয়ে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ির মোড় শেষ করে বিজয় চত্বরের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক রবিউল হক মিল্কি শ্যামলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম। বিশেষ অতিথি জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক হাজী ইসরাইল মিয়া, কিশোরগঞ্জ সদর উপজেলা সভাপতি জহিরুল ইসলাম বিপুল, সাধারণ সম্পাদক বুরহানুদ্দিন, অষ্টগ্রাম উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি মাহফুজ আলম খান ডানা সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মৎস্যজীবী দলের কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি রফিকুল ইসলাম বলেন, বিগতকালে বিএনপির পাশে থেকে মৎস্যজীবী দলের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামীর সহযোগিতা করেছে, ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন এই নেতা।
আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে ৫ই আগস্ট এদেশকে শত্রুমুক্ত, এদেশকে স্বৈরাচার মুক্ত করে, এদেশকে নতুন করে বাংলাদেশ, নতুন বাংলাদেশ হিসাবে অংশগ্রহণ করে নতুন বাংলাদেশ হিসাবে রূপ ধারণ করেছে। কাজেই আমরা বলতে চাই, এদেশের স্বাধীনতার পক্ষে ছিলাম, পক্ষে থাকবো এবং জেলা বিএনপির অনুগত হিসাবে ঐক্যবদ্ধ ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা বলতে চাই, যদি আর কোনোদিন ভবিষ্যতে আন্দোলন সংগ্রাম আসে, আমরা জেলা বিএনপির নেতৃত্বে, বিশেষ করে মাজার সাহেব এবং হাজী ইসরাত ভাইয়ের নেতৃত্বে যখনই আন্দোলন সংগ্রামের ডাক আসে, আমরা মৎস্যজীবী দল আপনাদের পাশে থেকে আবারও আন্দোলন সংগ্রাম করব, এই প্রত্যাশা রাখি। এবং আজকের এই যারা বিভিন্ন উপজেলা থেকে এবং সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সৈনিকেরা উপস্থিত হয়েছেন, আজকে আমি কিশোরগঞ্জ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে তাদেরকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ।
Mostafa Shaon, BMF news, Kishoreganj.
BMF news, মানবতার পাশে সব সময়।